সাথে আবারও যাব জনাব ডক্টর সৈয়দ আব্দুল্লাহ আল মামুনের কাছে। জনাব মামুন, আপনি বলছিলেন যে যুদ্ধের কারণ বলছিলেন, ধর্ম নিয়ে রাজনীতি কি যুদ্ধের আরেকটি কারণ হয়ে দাঁড়িয়েছে কিনা?
অবশ্যই আপনারা জানেন যে ইতিমধ্যেই পাশ্চাত্যের যে বিশ্লেষকরা রয়েছেন তারা কিন্তু বলেছেন যে আমাদের বর্তমান যে বিশ্ব যে পরিস্থিতিতে রয়েছে, পরবর্তীতে বিশ্বে বিশ্ব ব্যবস্থার মধ্যে যে দ্বন্দ্বটা হবে তার মূল কারণ হচ্ছে সিভিলাইজেশনাল ক্ল্যাশ। সেই হিসেবে আপনারা দেখেন যে কয়েকটা সিভিলাইজেশনের মধ্যে ক্ল্যাশ রয়েছে, এর মধ্যে কিন্তু একমাত্র ইসলাম ধর্ম ভিত্তিক যে রাষ্ট্রগুলো তাদের যে সিভিলাইজেশন এবং পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের যে সিভিলাইজেশন তার মধ্যে মৌলিক কিছু পার্থক্য আছে। এই জন্য আপনারা লক্ষ্য করবেন যে মুসলিম কান্ট্রিগুলোর ব্যাপারে কিন্তু আপনার ইউরোপিয়ান সমস্ত কান্ট্রিগুলো কিন্তু একমত। তো এই এই ক্ষেত্রে আপনি দেখেন যে মুসলিম কান্ট্রিগুলোকে নেতৃত্ব দেওয়ার মতো এই মুহূর্তে একমাত্র ইরানই মানে সম্ভাবনা রয়েছে, কারণ আপনারা জানেন যে আশির দশকে কিন্তু ইরানে একটা ইসলামিক বিপ্লব হয়েছে। এখন ইরান যদি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে ওঠে এবং মধ্যপ্রাচ্যের নেতৃত্ব নিতে পারে, তাহলে কিন্তু সেটা হবে যে এই যে পৃথিবীব্যাপী যে আপনি জিওনিজম এবং খ্রিস্টিয়ানিজম এদের যে একটা যৌথ একটা সিভিলাইজেশন যেটার সাথে ইসলামের একটা কনফ্লিক্ট আছে, সেই জায়গায় কিন্তু তারা একটা বিপদে পড়ে যাবে। এই জন্য তারা মনে করছে যে এই এই ইরানকে যে কোনোভাবেই যদি ধ্বংস করা যায় তাহলে মধ্যপ্রাচ্যে প্যান ইসলামিজমের যে নেতৃত্ব সেটাকে ধ্বংস করে দেয়া যাবে। ফলে তাদের এই ইসলামিক সিভিলাইজেশনের উপরে জিওনিজম এবং খ্রিস্টিয়ানিজম সিভিলাইজেশনের আধিপত্য করাটা সহজ হবে। এই কনফ্লিক্টটা কিন্তু আজকে না, এটা মধ্যযুগ থেকেই শুরু হয়েছে এবং এখন পর্যন্ত সেটারই প্রলম্বিত রূপ আমরা এই এই আধুনিক যুগে এসে দেখতে পাচ্ছি। কাজে ইরানকে আক্রমণের পিছনে অবশ্যই আমরা অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক যে কথাই বলি না কেন, এর পেছনে এই যে ধর্মীয় বিষয়টা এটা অবশ্যই রয়েছে এবং এটা এটা অস্বীকার করা।
সেটাও রয়েছে। জি জনাব মামুন থাকুন আমাদের সাথে, আবারও চলে যেতে চাই জনাব রাজীবের কাছে। জনাব রাজীব হায়দার, আপনি বলছিলেন যে